এমন ছাত্রের পিছনে মেহনত করতে আমি রাজি নেই। আমাদের হুজুররা যারা হিফজখানায় পড়ান, হিফজখানায় যারা পড়ান, আমাদের প্রত্যেকটা হিফজখানাতেই একেবার একটা ছেলে ফজরের নামাজের 1.5 ঘন্টা আগে তাকে একেবার সকল প্রকার জরুরত থেকে মুক্ত হয়ে তাকে সবকের বসে যেতে হবে, উস্তাদকে সবক শোনাতে হবে। সেখান থেকে নিয়ে শুরু করে একেবার রাত 10টা পর্যন্ত পড়াশোনা। এত মেহনত করা, উস্তাদরা মেহনত করেন যারা ঠিক মতন ছুটি পান না, যাদেরকে আমরা সর্বোচ্চ সম্মাননা দিতে পারি না, বেতন দিতে পারি না, বলেছেন হুজুরদের টাকায় বরকত আছে। এগুলো আর এক শয়তানি কথা, হুজুরদের টাকায় বরকত আছে। হ্যাঁ, তুমি একটা ইংরেজি শিক্ষিত হয়ে তুমি তোমার ছেলেকে যদি ইংরেজি মিডিয়ামে পড়াতে, তো তাকে অনেক টাকা তার পিছনে খরচ করতে হতো। ওই যে অনেক সময় আমি বলি যে এসে বলে হুজুর আমার কিছু নাই, আমার কিছু নাই, আমি এত টাকা দিতে পারবো না। তো মাঝে মাঝে আক্ষেপ করে বলি যে মানুষ ডাক্তার বানানোর জন্য, ইঞ্জিনিয়ার বানানোর জন্য জমি বিক্রি করে বাড়ির। কই আজ পর্যন্ত একটা আলেমকে তো দেখলাম না, আলেমের পিতাকে দেখলাম না যে সে বলল যে আমার ছেলেকে এলেম শেখানোর জন্য আমি আমার জমিকে বিক্রি করে দিয়েছি। হ্যাঁ, এমন পিতামাতার দরকার যে তার সন্তানকে মানুষ করার জন্য তার সর্বোচ্চ কুরবানি করতে জানবে, সর্বোচ্চ কুরবানি করতে জানবে। আপনারা যারা মাদ্রাসা চালান, মাদ্রাসার জন্য সর্বোচ্চ কুরবানি করা চাই। যারা মাদ্রাসার শিক্ষক, সর্বোচ্চ কুরবানি করা চাই। যারা মাদ্রাসার অভিভাবক, সর্বোচ্চ কুরবানি করা চাই। প্রয়োজনে আমার সন্তানকে লেখাপড়া শেখাতে হলে আমার ভিটামাটি বিক্রি করব। কই এমবিবিএস পাশ করে আসে, আমেরিকায় যায়, ওই যে বলতেছিলাম সফলতার উচ্চ শিখরে যারা পৌঁছে যায়, বিসিএস ক্যাডার হয়ে আসে, মায়ের কানেরতে বেছে, চেন বেছে, বোনের সোনার জিনিসপত্র বিক্রি করে দেয়, জমি বিক্রি করে দেয়, এরপরে ইঞ্জিনিয়ার হয়ে বাড়িতে আসে, এরপরে মাস্টার্স হয়ে মাস্টার্স কমপ্লিট করে বাড়িতে আসে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন নিয়ে সে বাড়িতে আসে, বিসিএস ক্যাডার হয়ে বাড়িতে আসে। কই আজ পর্যন্ত তো কোনো দেখলাম না যে কোনো একজন এই জামানায় নাই। হ্যাঁ, এক জামানায় ছিল, আর সেই জামানায় ছিল বলেই এরকমভাবে এই ইসলামের আলোগুলা, এই এলমের মার্কাজগুলা আমাদের পর্যন্ত পৌঁছাইছেন। ওই যে আমাদের শায়েখ আল্লামা আব্দুল মাবুদ সাহেব হুজুর, আমি যে সময় অনেক ছোট, উনি এক আলোচনায় বলতেছিলেন, আমার মনে আছে ওই কথাটা, উনি তো প্রবীণ ওয়াইজ, আমাদের এই দক্ষিণ বাংলার মাথার মুকুট। উনি বলতেছিলেন যে এক জামানা ছিল, হযরত বলতেছিলেন যে উনি এক মাদ্রাসায় মনে সম্ভবত গহরডাঙ্গার কথা বলেছিলেন, অনেক আগেই ওয়াজ শোনা, যে গেছেন লজিন বাড়িতে, লজিন বাড়িতে যাওয়ার পরে লজিন বাড়ি থেকে কলই ভাজা দিয়ে দিছে, ভাত নাই, কলই ভাজা দিয়ে দিছেন। এত কষ্ট করে ডাল খেয়ে তারা এই পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে নিয়ে আসছেন, আর তারা ইসলামের আলোগুলো এরকম ছড়ায় যাচ্ছেন।
উলামা একরাম মাকড়সার মতন, মাকড়সা, একটা মাকড়সার জীবন চক্রে দেখা যায় একটা মাকড়সা যে সময় সে প্রাপ্তবয়স্ক হয়, মা মাকড়সা সে ডিম পাড়ে, আমরা দেখি একটা ট্যাবলেটের মতন ডিম সে বুকের নিচে তাও দেয়, অসংখ্য মাকড়সার জন্ম দেয় তিনি। জন্ম দিয়ে এক পর্যায়ে ওই মাকড়সার বাচ্চাগুলো ফুটে গেলে সর্বপ্রথম খাদ্য হিসেবে ওই মাকড়সা মা মাকড়সার বুককে চিরে খেতে শুরু করে। আর ওই মাকড়সাগুলা জীবনের বড় আশা নিয়ে যে আমি জীবন বিসর্জন দিয়ে যাব, কিন্তু আমি আমার সন্তানগুলাকে এই পৃথিবীর বুকে আলো ফুটায় রেখে যেতে চাই। একটা মা মাকড়সা তার জীবনকে দিয়ে দেয়। ঠিক আমাদের উলামা একরাম, আমাদের হযরতরা এরকম ভাবে তাদের পুরা জীবনকে দিয়ে দেন ইসলাম আর ঈমানকে হেফাজত করার জন্য, এলমের মার্কাজগুলাকে জিন্দা করার জন্য। আমাদের আকাবিরিনরা এরকম ভাবে তাদের জীবনকে উৎসর্গ করে দিয়ে ইসলামের আলোকে জ্বালিয়ে যাচ্ছেন এইভাবে। যেহেতু আপনারা প্রতিষ্ঠান নিয়ে বসছেন, প্রতিষ্ঠান কিন্তু কিছু কিছু কথা বলে চাই, হ্যাঁ, এগুলো যদি এরকম মন মিজাজ যদি আপনাদের তৈরি না হয় তো আমরা সাকসেস হতে পারবো না। তো সর্বপ্রথম খাঁটি নিয়াত করা, খাঁটি নিয়াত করে ভালো একজন আলেমের কাছে যিনি আপনার সন্তানকে মানুষ করতে পারবেন, বড় আশা নিয়ে যাওয়া, যে বলা হযরত এই ছেলের জিম্মাদার আপনি, আপনি আমার সন্তানকে মানুষ করে দেন, মানুষ করে দিয়েন। বর্তমান জামানায় তো একটু শাসন করা যায় না, একটু শাসন করা যায় না, শাসন করলেই সমস্যা, শাসন করলেই সমস্যা। আজকে আমি মাঝে মাঝে বলি, আমাদের মাদ্রাসায় একটা ছেলে একেবারে প্রথম মাদ্রাসাতে যে সময় হয়, এত ছোট, এত দুর্বল ছিল, ওই ছেলেটাকে প্রায় 1.5 বছর আমি ভাত খাওয়া দিছি। ছোট্ট ছিল ও, কাঁসার গ্লাস ছিল আমার একটা, আধা কেজির বেশি ওজন, এই কাঁসার গ্লাস ধরে পানি খেতে পারতো না। আমি ওকে 1.5 বছর ভাত খাওয়াই দিছি, ভাত মাখায় মাখায় খাওয়াই দিছি। তো আজকে ও হাফেজ হয়ে গেছে। তো আমি বলি যে আজকে বেলাল তোমাকে আমি 1.5 বছর ভাত খাওয়াই দিছি, যদি তোমাকে আমি এরকম না করতাম হয়তোবা তুমি এখানে থাকতে পারতে না। তো উস্তাদের কাছে নিয়ে যে সফর্দ করে দেয়া আসা। তাহলে কি খাঁটি নিয়াত, দ্বিতীয় নম্বরে খাঁটি চেষ্টা। খাঁটি চেষ্টার প্রথমত উস্তাদের কাছে পৌঁছানো, ভালো উস্তাদের কাছে পৌঁছানো। আর খাঁটি চেষ্টা কি? খাঁটি চেষ্টা হচ্ছে মাদ্রাসার প্রদীয় যা আছে, মাসিক বেতন, যা জরুরত আপনার সন্তানের, এটা যেন যথাযথভাবে আপনি দিতে পারেন সর্বোচ্চ চেষ্টার মাধ্যমে। আপনি ভ্যান চালাতে গেলেন, ভ্যান চালাতে যে আপনার ফিকির থাকবে আমার সন্তানকে হালাল খাওয়াতে হবে। হারাম খাওয়ালে কোনো দিন এলেম শেখা যায় না। যদি কোনো সন্তান সে হারাম বক্ষণকারী হয়ে থাকে, তার বাবার কি সুদের ব্যবসা আছে? বর্তমান সুদ তো আমাদের ঘরে ঘরে ঢুকে গিয়েছে।
বর্তমান সুদগুলা আমাদের ঘরে ঘরে ঢুকে গিয়েছে। একেবারে নিম্নবিত্ত যারা, নিম্নবিত্ত সমিতির নামে সুদ ঘরে ঢুকেছে। এরপরে যারা আরেকটু সচ্ছল, কোন রকম প্রতি ঘরে ঘরে ডিপিএস আছে, ডিপিএস এর মাধ্যমে সুদগুলো ঢুকতেছে। এরপরে যারা আরেকটু ধনী, তো তারা ব্যাংক লোনের মাধ্যমে কি ঘরের ভিতরে সুদগুলো ঢুকতেছেন। আর গ্রাম্য সুদের ব্যবস্থাপনা তো এখন আসলে বিলুপ্তের পথে। গ্রামে যে আগে সুদখোর ছিল, এগুলো প্রায় জায়গায় কি বিলুপ্তের পথে। ডিপোজিট করে রাখতেছেন, লক্ষ লক্ষ টাকা ডিপোজিট করে রেখে এ দিয়ে আমি সংসার চালাচ্ছি। এই সংসার চালায় আমি আমার সন্তানকে নিয়ে বললাম যে হুজুর কাশ্মীরি বানাই দেন, হুজুর আল্লামা কাশ্মীরি বানাই দেন। কাশ্মীরি খালি খালি হয় না রে পাগলা, খালি খালি কাশ্মীরি হয় না। কাসেম নানুতুবি খালি খালি হয় না, খালি খালি হয় না। দেওবন্দ মাদ্রাসায় এক তালবেলেম ছিল, এক উস্তাদ ছিল, ডালিম গাছের নিচে বসে দরস তদরিস ছিল, ঘর ছিল না, কিন্তু আল্লাহর রসুলের দিক নির্দেশনা ছিল যে আরে এখান থেকে এখান থেকে মাদ্রাসা করো, এখান থেকে এখান থেকে মাদ্রাসা করো। রোহানিয়াত ছিল। খাঁটি চেষ্টা করা চাই, খাঁটি দোয়া করা চাই। কে একটা বাবা কি করবে? খাঁটি নিয়াত করবে, খাঁটি চেষ্টা করবে, খাঁটি দোয়া করবে। হার হার অবস্থায় হ্যাঁ তাহাজ্জুদের আমল করা চাই। তাহাজ্জুদের রক্ত তো ঈশার পরেই চলে আসে। আমরা যে যে লাইনে সফলতা অর্জন করতে চাই না কেন, আমি ডাক্তার হতে চাই, আমি ইঞ্জিনিয়ার হতে চাই, আমি বড় বিজনেসম্যান হতে চাই, আমি বড় মাদ্রাসা কর্নেওয়ালা হতে চাই, আমি হাফেজে কুরআনের বাবা হতে চাই, আমি আলেমের বাবা হতে চাই, তো তাহাজ্জুদের বিকল্প কিছুই নাই। আল্লাহ বলেছেন আসা আইয়াবা আসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আরে তাহাজ্জুদের আমলের মাধ্যমে আল্লাহ তোমাদেরকে উচ্চ মাকামে, সম্মানিত স্থানে তোমাদেরকে বসাবেন। তো যারা অন্তত ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ উনি বলেন যে তালবেলেমের জন্য যারা দ্বীনের তালেব হবেন, দ্বীনের ভিতরে কিছু না কিছু নফল ইবাদত করা চাই। তো জন্য দেখবেন যে বিভিন্ন মাদ্রাসাতে ইশরাকের আমল আছে, মাগরিবের পরে অন্তত 2 রাকাতের আমল আছে, ইশার পরে 2-4 রাকাত তাহাজ্জুদের নিয়াতে নামাজের আমল আছে, প্রায় মাদ্রাসাতে আছে। সেজন্য শুধুমাত্র ছাত্র গিয়েছে তা না, আমি যে বাবা হব, হাফেজে কোরআনের বাবা হব, কিয়ামতের মাঠে নূরের টুপি আমি পরব, তো এই জন্য আমার আপনার ওই ফিকির থাকা চাই, ওই ফিকির থাকা চাই যেন আমি হাফেজে কোরআনের বাবা হতে চাই, আমি আলেমে কোরআনের বাবা হতে চাই, হ্যাঁ আমি মুফতির বাবা হতে চাই। এই আশা বুকে লালন করা আর সেই সাথে সাথে নিজেকে ওইভাবে প্রস্তুত করা।
আমার পরিবেশে যদি ডিসকানেক্ট থাকে তো কখনো একটা বাচ্চাকে আমি সঠিক রাস্তায় নিতে পারবো না। পরিবেশে ডিসকানেক্ট, অর্থাৎ আমার বাচ্চাকে আমি মাদ্রাসায় দিয়েছি, বাড়িতে আমার রঙিন টেলিভিশন আছে, একটু আগে তো বললাম ঘরে ঘরে স্মার্টফোন আছে, পদ্মার পরিবেশ নাই, হালাল খাবারের পরিবেশ নাই, কোনো দিন আপনার সন্তান আলেম হবে না। দরকার নাই এগুলো মাদ্রাসায় যেয়ে যে অসুবিধা তৈরি করে। আপনি বলবেন কয়দিন পরে হুজুর কি শিখালেন? হ্যাঁ, তো এই জন্য যে এই জিনিসগুলোকে আমরা যেহেতু এখানে আপনারা অভিভাবক, আপনাদের সন্তানরা এখানে লেখাপড়া করেন, তো এই জিনিসগুলো আপনারা দেখেন, এই প্রতিষ্ঠানকে সুন্দর একটা রূপায়ণ দেন, আরও টাকা পয়সা দিয়ে, আরও জনবল দিয়ে, আরও কি বুদ্ধি পরামর্শ দিয়ে, মুফতি আমিনের নেতৃত্বে উলামা ইকরামকে সঙ্গে নিয়ে যে এই মাদ্রাসায় প্রয়োজনে আপনারা একটা নুরানি বিভাগ চালু করেন, ভালো শিক্ষকের ব্যবস্থা করেন, ভালো শিক্ষিকা আনেন, যেন এই মার্কাজ বড় হয়, যেন এই মার্কাজ টিকে থাকে। এজন্য এই পুরা এই কাটাখালীবাসীর মেহনত ও কুরবানি দরকার। ওই কথা বলে শেষ করি। তো এই হলো একজন বাবার সিফাত, যেটা একজন বাবাকে এই এই সিফাতে উত্তীর্ণ হতে হবে। দোয়া করা চাই। দোয়া আমি আপনি যেন কি প্রতিদিন অন্তত 2-4 রাকাত নফল নামাজ পড়ে হলেও যেন আমার সন্তানের জন্য দোয়া করি, আল্লাহ তুমি আমার সন্তানকে কবুল করো। এরপরে একজন উস্তাদের তারও কয়েকটা খাঁটি কাজ আছে। উস্তাদের সঙ্গে সঙ্গে খাঁটি নিয়াত করা চাই, খাঁটি নিয়াত করা চাই, খাঁটি নিয়াত করে এরপর খাঁটি চেষ্টা করা চাই যে আমার কাছে যে তালবেলেমটা আসলো, ভর্তি হলো, নিছক আমি কোনো টাকার জন্য আমি মাদ্রাসায় খেদমত করছি না, এই সন্তানটাকে মানুষ করতে হবে। ব্যাস এই ফিকির নিয়ে খাঁটি চেষ্টা করবেন, খাঁটি নিয়াত করবেন, উস্তাদেও খাঁটি নিয়াত করবেন, এরপর খাঁটি চেষ্টা করবেন, আর ওই উস্তাদে খাঁটি দোয়াও করবেন, যেন ওই উস্তাদেরও দোয়া করার অভ্যাস করা, আল্লাহ আমার জিম্মাদারিতে এই ছেলেপিলেগুলো লেখাপড়া করার জন্য আসছেন, আল্লাহ তুমি এদেরকে মানুষের মতন মানুষ বানায় দিও। উস্তাদের এই কয় কাজ। হ্যাঁ, আর সাথে সাথে ওই সন্তানের যে তালবেলেম হবেন তারও এরকমভাবে খাঁটি নিয়াত করা, খাঁটি চেষ্টা করা, খাঁটি দোয়া করা। এই ধারা যদি অব্যাহত রাখা যায় তো একটা সন্তানকে আলেমের মতন আলেম বানানো যাবে। এই মার্কাজগুলা বড় হবে ইনশাআল্লাহ। পারা যাবে না ইনশাআল্লাহ ভাই? আসলে আলোচনা তো বড়রা করবেন, আমার ছোট্ট মাথায় যে কথাগুলো এসেছিল আল্লাহ তাআলা আমার এই ছোট্ট মুখ দিয়ে বলাইছেন, তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথার পরে আমল করার তৌফিক দান করুক। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।